বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গোবরাবনিতে দল হাতি কুড়ি থেকে পঁচিশটি এখন ক্যানেল পার হচ্ছে। ক্যানেল পার হয়ে এখন জঙ্গলের ভেতর ঢুকে যাবে। বোম ফাটাচ্ছে দেখতে পাচ্ছ, হাতিগুলো যাতে তাড়াতাড়ি পেরিয়ে যায়। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। কিছু হাতি জঙ্গল থেকে বেরিয়েছে আর কিছু হাতি জঙ্গলের ভেতরেই আছে এখনো। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটি। কিছুক্ষণের মধ্যে এরাও ঢুকে যাবে জঙ্গলের ভেতর। এখন সকালের সময়টা বলে সব হাতি বাইরে বেরিয়ে আছে এখন।